ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। সংবিধান বিরোধী কালা কানুন মানছি না, মানব না। সংবিধান বিরোধী ওয়াকফ সংশোধনী আইন মানছি না, মানব না। অবিলম্বে এই আইনকে ফিরিয়ে নিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে। অবিলম্বে এই আইন ফেরানোর দাবিতে আমাদের সংগ্রাম। অবিলম্বে এই কালা কানুন বাতিলের দাবিতে আমাদের সংগ্রাম। সংবিধান বিরোধী আইন মানছি না, মানব না। বাবা সাহেবের সংবিধান রক্ষার জন্য আমরা সংগ্রাম চলছি, চলবে। বাবা সাহেবের সংবিধান রক্ষার জন্য আমাদের সংগ্রাম চলছে, চলবে। কোনোভাবে বিজেপি আরএসএস কে আমাদের সংবিধান নষ্ট হতে দিচ্ছি না, দেব না। কোনোভাবে বিজেপি আরএসএস কে আমাদের সংবিধান নষ্ট করতে দিচ্ছি না, দেব না। সংবিধান বিরোধী কালা আইনের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। অবিলম্বে ওয়াকফ সংশোধনী আইন বাতিল করতে হবে। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, দলিত মুসলমান জনজাতি ঐক্য জিন্দাবাদ।
ভাই একটু মনে রাখবেন, তৃণমূলের যে সমস্ত নেতারা ওয়াকফ নিয়ে রেখেছে, একটা একটা করে নাম প্রকাশ করা হবে, সেই ওয়াকফ গুলো গণতান্ত্রিক প্রক্রিয়ায় উদ্ধার করা হবে। মাইকের সামনে এসে দিল্লিতে প্রোগ্রামের জ্ঞান দিচ্ছ, তোমার আশপাশের লোক কবিকে কোথায় কত শতক জায়গা বিধানসভার মধ্যে কোন মন্ত্রী কোন শাসকের বিধায়ক জায়গার ওয়াকফ লুট করে রেখেছে, সে তথ্য আমরা বার করছি। পঁচাত্তর হাজার বিঘা সম্পত্তি আরটিআই আছে আমাদের কাছে। নানি দাদির গল্প শোনাচ্ছি না, অনেকে কষ্ট হয়, পীরজাদা মাইক ধরলে কষ্ট হয় বলে দিচ্ছি। নানি দাদির গল্প শোনাচ্ছি না, তবে নানি দাদিও ভাগ্যক্রমে তৈরি করতে হয় ভাই, আমি বিষয়ে আর যাচ্ছি না। তো পঁচাত্তর হাজার বিঘা ওয়াকফ সম্পত্তি এখনো উদ্ধার করতে পারেনি। রাজ্য সরকার কবে উদ্ধার করবে সেটাও ডেডলাইন বলে দিক। শুকনো দরদ আর চিড়ে ভিজবে না, অনেক হয়েছে। আর আপনাদের দুটো শক্তি বিজেপি তৃণমূলকে বাংলার মানুষ বুঝে নিয়েছে। একের পর এক জায়গা থেকে যেভাবে আপনারা মিলেমিশে চলছেন, যাদের জেলের মধ্যে থাকার কথা তারা বেল পেয়ে যাচ্ছে। কি সেটিং আপনারা করেছেন ভাই? আমার তিলোত্তমার পরিবার, আমার বোন, আমার বাড়ির কন্যা, আমার বাড়ির মেয়ে বিচারটা ঠিকঠাক পেল নাই মনে করি।